হয়েছে বড় ভাই এটা? জি, তিন লাখ সত্তর। মাশাআল্লাহ, সুন্দর গরু, তিন লাখ সত্তর। ফেরত গরু। ওদিকে যা। কত হয়েছে? কত ভাই বড় ভাই কত? তিন লাখ পঞ্চাশ, সবচেয়ে বড় গরু। কত গরু ভাই? এক লাখ ছত্রিশ। হযরতপুর হাট থেকে আরো একটা গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। পেজটি ফলো দিয়ে সবাই রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু, খুবই সুন্দর একটি গরু। কত? এক লাখ, এক লাখ, বরাবর এক লাখ টাকা। ভাই এটা কত? এক লাখ পনেরো। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। হযরতপুর হাট থেকে আরেকটা গরু বিক্রি হয়ে গেল এক লাখ পনেরো, এক লক্ষ দুই হাজার টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার টাকা, খুব সুন্দর গরু মাশাআল্লাহ। হযরতপুর হাট থেকে আর একটা গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ দুই হাজার টাকা, খুব সুন্দর গরু।
এক লাখ একাত্তর টাকা বিক্রি হয়ে গেছে
এক লক্ষ তেহাত্তর হাজার টাকা হযরতপুর হাট থেকে বিক্রি, এক লক্ষ তেহাত্তর হাজার, সুন্দর গরু মাশাআল্লাহ। একশো পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ দুই। Abdullah Expo, Abdullah Expo, এক লাখ দুই না? সুন্দর গরু হয়েছে।
দুইটা এক লাখ সত্তর, ওই একটা
দুইটা মিলে এক লাখ সত্তর না? দুইটা এক লাখ সত্তর। একটা গরু দেখতে পাচ্ছেন না, দুইটা মিলে এক লাখ সত্তর। কত হয়েছে বড় ভাই? কত ফেরত? আপনাকে ভাই, আপনাকে ভাই বিক্রি কত? সত্তর, সত্তর, সত্তর। সুন্দর গরু সত্তর। দুই লক্ষ বত্রিশ, দুই লাখ বত্রিশ না ভাই? এটা কত হয়েছে বড় ভাই? দুই লাখ সত্তর না? বড় ভাই কত হয়েছে এটা ভাই? এক লক্ষ বাইশ হাজার টাকা, খুব সুন্দর গরু, এক লক্ষ বাইশ। চারটা মিলে ছয় লাখ, এই চারটা বড় বড়, এই চারটা মিলে ছয় লাখ টাকা। সুন্দর গরু, ছয় লাখ টাকা। বিশাল বিশাল দুইটা গরু ভাই, কত হইতেছে ভাই? কত দুইটা? চার লাখ তিরিশ। সুন্দর গরু দুইটা চার লাখ তিরিশ। হযরতপুর হাটের সবচেয়ে বড় বড় গরু দুইটা চার লাখ তিরিশ। কত হয়েছে? দুইটা দুই লক্ষ। সুন্দর গরু হয়েছে, সুন্দর গরু দুইটা দুই লক্ষ। ছিয়ানব্বই হাজার টাকা, সুন্দর গরু। বড় ভাই কত হয়েছে ভাই এটা? দেড় লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সুন্দর সুন্দর গরু, এক লাখ দশ। মাশাআল্লাহ, সুন্দর গরু হয়েছে, এক লাখ দশ।